দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা স্ট্রিমের স্টুডিওতে। আমাদের আজকের আলোচনার বিষয় ভূমিকম্প। আপনারা জানেন, গত দুদিনে ঢাকা এবং এর আশপাশে তিনটি ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ভূমিকম্প একটি বড় ধরনের দুর্যোগ। আর ঢাকা শহর যেহেতু একটি ঘনবসতিপূর্ণ শহর এবং বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি, কাজেই এখানে ভূমিকম্প যদি বড় ধরনের কোনো ভূমিকম্প হয় তাহলে এখানে disaster এর মাত্রাটা অনেক বেশি হবে। তাই সেক্ষেত্রে আমাদের কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সেই বিষয়গুলো আলোচনায় আসা উচিত। সে বিষয়েই আমরা বিশেষজ্ঞ আলোচনার জন্যে আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি জনাব ফজলে রেজা সুমন, তিনি সাবেক সভাপতি বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স, এবং সঙ্গে আছি আমি মাসুম বিল্লাহ, আমি ঢাকা স্ট্রিমের প্রধান প্রতিবেদক হিসেবে আছি। যেমনটি আমরা শুরুতেই বলছিলাম যে ভূমিকম্প অনুভূত হয়েছে ঢাকার আশপাশে। আপনার কাছে আমার প্রথম জিজ্ঞাসা যে বর্তমানে বাংলাদেশের যে ভূমিকম্পগুলো হচ্ছে এবং ঐতিহাসিক যে প্রেক্ষাপট আছে, সেক্ষেত্রে এই অবস্থাকে আপনি মানে ঝুঁকির জায়গা থেকে কিভাবে মূল্যায়ন করেন? বাংলাদেশ কতটা ভূমিকম্পের ঝুঁকিতে আছে, বিশেষ করে ঢাকা শহর?
ধন্যবাদ আপনাকে আমাকে আজকে আপনার স্টুডিওতে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি যেটা বলছিলেন, ঢাকা শহর পৃথিবীর মধ্যে অত্যন্ত জনবহুল একটা শহর এবং এই শহরে আমরা যেটা দেখেছি যে ঢাকা শহরের কাছাকাছি মধুপুর ফল্ট একটা আছে, তার কারণে ঢাকা শহর অবশ্যই একটা ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে আছে। কিন্তু গতকাল যেটা দেখেছি যেই ফল্টে এনার্জি রিলিজ হলো মেইনলি, সেইটা ইন্দো বার্মিজ যে দুটা প্লেটের মধ্যে সংঘর্ষের কারণে সেটা সৃষ্টি হয়েছে। মূলত আপনি প্রথমেই বলেছেন বিশেষজ্ঞ, আমি ভূতাত্ত্বিক ব্যাপারে বিশেষজ্ঞ না, আমি নগর পরিকল্পনাবিদ। আমাদেরও একাডেমিক লাইফে বিশ্ববিদ্যালয়ে disaster ম্যানেজমেন্ট পড়ানো হয়েছিল। তাতে আমরা যেটা জানি তা হচ্ছে এই সাগর পৃষ্ঠের নিচে যে আমাদের tectonic plate এর মুভমেন্ট, এই মুভমেন্টটা সবসময় এটা চলছে। মুভমেন্টটা এইটা যখন এক পর্যায়ে লক হয়ে গিয়ে যায় দুটো প্লেটের মধ্যে, তখন সে এনার্জি রিলিজের জন্য ফল্ট খুঁজে বেড়ায়। এই ফল্টগুলো দিয়েই আলটিমেটলি ভূকম্পনের সৃষ্টি হয়। আমরা গতকালকে যদি কেস স্টাডি বিবেচনা করি, গতকাল সকালে 10টা 37-এ যেটা 5.5 মাত্রা ভূমিকম্প হয়েছিল, খুবই স্বল্প সময়ের জন্য, কিন্তু এটার এপিসেন্টার ডেপথ 10 কিলোমিটার হওয়াতে এবং ঢাকার খুব কাছাকাছি হওয়াতে এটার একটা বড় শক অনুভূত হয়েছিল। আল্লাহর অশেষ কৃপা যেটা দীর্ঘ সময় হয়নি। এইটা আমি মনে করব একটা ঢাকা শহরের জন্য একটা ঝুঁকির বার্তা দেওয়া যে আমরা ভবিষ্যতের জন্য সেই ধরনের মেজার নিতে পারি। আর পুরো ঢাকা শহরটা একটা এত বড় শহর, জনবহুল শহর, এইটার ক্ষেত্রে আমাদের মেইন আরও ফল্ট বা এই ধরনের রিস্ক এরিয়াটা কোনটা আরও ডিটেইল সেটা আমরা এখনও ম্যাপিংয়ের মাধ্যমে বলতে পারি না। কিন্তু 2022 সালে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ পূর্ত মন্ত্রণালয়ের অধীন, ওনারা একটা স্টাডি করেছিল আরবান রেজিলিয়েন্স প্রজেক্ট নামে। সেখানে রিস্ক মানে urban resilience map, risk reduction map একটা তৈরি করা হয়েছিল। আমরা যারা পরিকল্পিত পেশাজীবী আছি তারা অনুরোধ করেছিলাম সেটাকে ড্যাপের ল্যান্ড ইউজের সাথে ইনকর্পোরেট করা। তাতে আমরা বুঝতে পারবো যে যেই ল্যান্ড ইউজটা বেশি ঝুঁকিপূর্ণ সেখানে কী ধরনের মানে ব্যবস্থা, রেমেডিয়াল মেজার নেওয়া উচিত। সেই ক্ষেত্রে আমরা যদি ঢাকা শহরের,
সেটা কি বাস্তবায়ন হয়েছে?
আমার জানা মতো এখনও হয়নি এবং এটা কোনো ডকুমেন্টও পাবলিক এখনও হয়নি, আমরা কোনো রিপোর্ট বা ডকুমেন্ট এখনও পাবলিক করা হয়নি।
এটা দুর্বলতা কোথায়, কেন হচ্ছে না?
এটা হচ্ছে সরকারের আসলে এই ব্যাপারে আগ্রহ বা মনোযোগ কম ছিল বলে আমার মনে হয়। আমরা সাধারণত বাংলাদেশে বিশেষ করে যে কোনো জায়গায় দুর্যোগ যখন হয়, আমরা ইমার্জেন্সি রেসপন্স বলতে আমরা post disaster recovery practice, evacuation এইসব আমরা দেখে থাকি।
জি জি
কিন্তু disaster মানে হচ্ছে আপনার এখানে risk reduction, preparedness, everything অন্তর্ভুক্ত।
এক্স্যাক্টলি।
এবং আপনি বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা আইন 2012 এইটা প্রণীত হয়েছিল বিশেষ করে আমাদের এই 2007-এ যখন বাংলাদেশের প্রথম কম্প্রিহেন্সিভ disaster ম্যানেজমেন্ট প্রোগ্রাম নামে ইউএনডিপি একটা প্রকল্প গ্রহণ করেছিলেন।
জি,
সেখানে ফার্স্ট ফেজে ঢাকা শহরে ভূমিকম্পের তীব্রতা হলে মানে মধুপুর ফল্টকে বিবেচনা করে কতগুলো সিনারিও ডেভেলপ করেছে। তাতে যদি
আপনি এই একটু আমি ইন্টারাপ্ট করি, সেটা মধুপুর ফল্টের কথা আপনি বারবার বলছেন, কিন্তু আমরা তো দেখলাম যে ভূমিকম্পের এপিসেন্টারটা শিফট হয়ে অন্য জায়গায় যাচ্ছে এবং 2023 সালে গণমাধ্যমে একটা রিপোর্ট আসছিল যে ঢাকার আশপাশেই ভূমিকম্পের এপিসেন্টারগুলো ঘোরাফেরা করছে এবং সেটা আমরা আজকে বাড্ডাতে দেখলাম। তো এই যে মানে মধুপুর থেকে সেটা শিফট করে অন্য জায়গায় যাচ্ছে কিনা, বা এই যে ঢাকার ভিতরে ঢুকে যাচ্ছে এপিসেন্টারগুলো, এই বিষয়ে আপনাদের?
এটা খুবই অ্যালার্মিং, এটা আমাদের জন্য একটা খুব খারাপ বার্তা ঢাকা শহরের জন্য। বিশেষ করে আজকে যেটা বাড্ডায় প্রথমে এটা পাবলিশ হয়েছিল badda থেকে এটা এপিসেন্টার, কিন্তু পরে দেখা হচ্ছে নরসিংদীর পলাশ থেকে, গতকালকে হয়েছিল নরসিংদীর মাধবদী থেকে।
জি
তার মানে বোঝা যাচ্ছে
না, একটু এখানে ইয়ে বাড্ডাটা ঠিক আছে, যেটা প্রথমে বলা হয়েছিল যে পুবাইলের কথা বলা হয়েছিল, ওইটা সরি বাইপাইল।
ও বাইপাইলে, হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি, যেটা সকালে যেটা হয়েছে সেটা হয়েছে বাইপাইলে, সেটা নরসিংদীর পলাশে হয়েছে।
জি জি
তার মানে ধারণা করতে পারছিলাম আমরা সকালবেলায় যে নরসিংদীর আশেপাশে একটা ফল্ট বিদ্যমান, যেখান থেকে এনার্জি রিলিজটা হয়েছে।
এক্স্যাক্টলি।
এবং আফটার শক আবার দেখলাম সেটা সকালে যেটা হয়েছে এবং পরবর্তীতে আজকে যেটা 6টা 5 না 6টা 6 হয়েছে সেটা badda এপিসেন্টার এখন পর্যন্ত।
জি,
এটা পরে কি হয় কিন্তু তাদের মেটেরিওলজি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী, তাদের বিএমডির ওয়েবসাইট অনুযায়ী সেটা তীব্রতা ছিল 4.3 ম্যাগনিটিউড, সেটা badda থেকে। তা এখন দেখছি ঢাকার খুব কাছাকাছি এলাকায় এই ধরনের ভূমিকম্প এবং এই এনার্জি রিলিজটা যদি একটু বড় আকারে হয় এবং দীর্ঘ সময় হয়, তাহলে সিনারিওটা কি হতে পারে, ডেভাস্টেটিং হতে পারে।
সেটা মানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকা ঢাকার কোনগুলো আপনাদের বিবেচনায়?
ঢাকার মানে যেই জায়গাগুলো ডেন্সলি পপুলেটেড, badda একটা densely populated, Mohammadpur densely populated, Puran Dhaka, এবং সবচেয়ে বড় কথা পুরান ঢাকা খুবই ঝুঁকিপূর্ণ আমরা বলি because of non engineered building আর কি। ওইখানে আসলে আমাদের যে বিএনবিসি স্ট্যান্ডার্ড, যে ইঞ্জিনিয়ারিং যে স্ট্যান্ডার্ড ছাড়াই সেখানে বাড়িঘর হয়েছে। এবং যেটা আপনি বলেছিলেন সিডিএমপি সেই সিনিয়রের তথ্য মতে যদি সেই মাত্রার ভূমিকম্প হয় তাহলে তারা আইডেন্টিফাই করে দিয়েছিল যে কি ধরনের হতে পারে, কি ধরনের তীব্রতা হতে পারে।
জি,
আমার মনে হয় সরকারকে একটা প্রপোজাল দেওয়া হয়েছিল আমাদের রিমেডিয়াল অ্যাকশন বা মেজার কী রকম হওয়া উচিত, কিন্তু আমরা সেই ব্যাপারে আসলে সরকারের মনোযোগ আমরা কম দেখেছি। আমরা আবার পরবর্তীতে সিডিএমপির ফেজ 2-তে যেটা করা হয়েছিল সেই ক্ষেত্রেও ঢাকা শহরকে বিভিন্ন জোনে ভাগ করে কী ধরনের রিস্ক রিডাকশন মেজার নেওয়া যায় সেই ধরনের প্রস্তাবও দেওয়া হয়েছিল।
তো বিএনবিসির যে গাইডলাইন আছে সেটা আসলে কতটা অনুসৃত হচ্ছে এবং সেটা অনুসরণ যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের পরিকল্পনাবিদ যারা আছেন তাদেরও তো একটা দায় থেকে যায়, তো সেক্ষেত্রে পরিকল্পনাবিদরা এখানে কি করছেন?
এখানে আসলে আমাদের পেশার দায় আছে বলে আমরা মনে করি না। কারণটা হচ্ছে গিয়ে এই কাজটা যে করা হয় বিএনবিসির কোড ফলো করে, earthquake ম্যাগনিটিউড কত হলে তার স্ট্রাকচারাল ডিজাইন কেমন হতে পারবে তাকে কমপ্লাই করার জন্য সেই রকম ডিজাইন ঠিকই করা হয়, সেইভাবে ডিজাইন করে কিন্তু ডিজাইন অনুমোদন করা হয়, কিন্তু এরপরে যে তদারকি এবং বাস্তবায়ন সেই ক্ষেত্রে আসলে কোনো কার্যক্রম দেখা যায় না। এইটার দায় আমি বলবো রাজধানীর কর্তৃপক্ষের নিতে হবে, কারণ যে কোনো কনস্ট্রাকশনের সুপারভিশন স্টেজেও কিন্তু যে বাড়ির মালিক হোক, ভূমির মালিক হোক বা যে কোনো আবাসিক বাণিজ্যিক যে ধরনের ভবনের মালিক হোক, তাকে কিন্তু প্রতিটা কনস্ট্রাকশন স্টেজে রাজউককে অবহিত করা হয় এবং অবহিত অনুযায়ী তারা কার্যক্রম গ্রহণ করে। সুতরাং ড্রয়িং অনুযায়ী যে কাজ হচ্ছে কিনা এইটা আমার মনে হয় খুব একটা বাস্তবায়ন হচ্ছে বলে মনে হয় না।
আচ্ছা, তো সেক্ষেত্রে বিভিন্ন সংস্থার কোঅর্ডিনেশনের ব্যাপার আছে, এখানে মাল্টিপল অর্গানাইজেশন জড়িত, বিশেষ করে রাজউক তো আছেই, এর সাথে অন্যান্য সার্ভিস অর্গানাইজেশন। একটা ভবন বানাতে গেলে কমপক্ষে 10 থেকে 12টা এজেন্সির পারমিশন লাগে, তো তাদের কার্যক্রমের মধ্যে সমন্বয় কি ঠিকভাবে হয়?
আসলে তাদের কার্যক্রম এই ক্ষেত্রে একেবারে জিরো টলারেন্স নীতিতে আসলে কার্যক্রম নেওয়া উচিত। এই বিশেষ করে উঁচু ভবন নির্মাণের ক্ষেত্রে কোড অনুযায়ী ঠিকমতো হচ্ছে কিনা, প্ল্যান অনুযায়ী ঠিকমতো হচ্ছে কিনা। কিন্তু আমরা পরিকল্পনা যেটা মনে করি ভবন হচ্ছে, কিন্তু আপনি ইভ্যাকুয়েশন প্রসেস সিস্টেমও ফলো করলেন একটা বড় ভবনের ক্ষেত্রে, হাইরাইজের ক্ষেত্রে, কিন্তু এখানে যে জনগণ আবাসিক হোক বা বাণিজ্যিক যে লোকজন আছে, এই ডিউরিং disaster আপনি নিচে নেমে এসে যে কোথাও দাঁড়াবে সেই ধরনের কোনো আমরা তো ব্যবস্থা দেখছি না। আমরা তো বলি প্রতিটা এলাকায় বা জোনগুলোতে আমরা বলি মিনিমাম 5 থেকে 800 মিটারের মধ্যে।
আচ্ছা, তো আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি, সেটা হলো যে এই যেগুলো হচ্ছে না, তো এই ক্ষেত্রে বাস্তবায়ন না হওয়ার পিছনে কি দুর্নীতি একটা বড় কারণ বলে আপনি মনে করছেন যে সংস্থাগুলোতে?
এটা অনেকটা হতে পারে। কারণটা যে কারণে বলি যে আমরা যখন পরিকল্পনা করি কোনো এলাকার, কিছু এলাকা আছে যেগুলো স্পন্টেনিয়াসলি ডেভেলপ করে, সেই বাদে যদি প্ল্যান্ড আপনি কোনো রেসিডেন্সিয়াল বা কমার্শিয়াল এরিয়া দেখেন, প্রতিটা প্ল্যানের মধ্যে কিছু ওপেন স্পেসের প্রভিশন দেওয়া থাকে, যেইগুলো শুধু ওপেন স্পেস না, আপনার সিটিজেনের জন্য চিত্ত বিনোদন বা খেলার মাঠের জন্য না, সেগুলো ডিউরিং disaster এবং পোস্ট disaster এ অ্যাসেম্বলি প্লেস হিসেবে কাজ করে।
জি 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 না, কিন্তু আমরা যেটা দেখি যে সরকার যে সমস্ত প্ল্যান করে, বিশেষ করে রাজউকের আবাসিক অনেকগুলো প্রজেক্ট আছে উত্তরাতে তারা করেছে, সেখানে ডিপিপিতে যেরকম থাকে এক্স্যাক্ট বাস্তবায়নে যে সেটা থাকে না, ওইগুলো পরিবর্তিত হয়। এটা তো সরকারের এজেন্সিগুলোই বাস্তবায়ন করে, তো সেক্ষেত্রে এগুলো পরিবর্তন হয় কেন?
অনেক ওপেন স্পেস খেলার জায়গা অনেকগুলো আছে, সেগুলোকে পরবর্তীতে প্লট হিসাবে বরাদ্দ দিয়ে দেওয়া হয়।
এক্স্যাক্টলি এটা কেন হয়?
এটা আপনি যেটা বলেছেন আমি তাই বলছি, দুর্নীতির কারণ থাকতে পারে।
এখন আমাদের এই যে নতুন যে সমস্ত ইয়ে হবে সেক্ষেত্রে মানে এটা তো একটা এক্সিস্টিং অবস্থা, তো আমাদের এখন কি করা উচিত মানে পরবর্তী ধাপে?
এখন আমরা যেটা মনে করি সেটা হচ্ছে সরকারের জননিরাপত্তা নিশ্চিত করবে আপনার অনেক টাকা প্রয়োজন হলো, সেই ক্ষেত্রে সরকার মনোযোগী হতে হবে। যেই জায়গাগুলো বেশি ঝুঁকিপূর্ণ সেই জায়গাগুলোতে আপনাকে অ্যাসেম্বলি প্লেস হিসেবে করতে হবে। কারণ আমরা এখন যেটা দেখছি এবং ফিল করছি, একটু বেশি মাত্রায় ভূমিকম্প এবং দীর্ঘস্থায়ী ভূমিকম্প হলে যে ডিভাস্টেটিং সিচুয়েশন আসবে, সেই সময় ইভ্যাকুয়েশনের বা আপনি ল্যান্ডলেস যারা হবে তাদেরকে আপনি শেল্টার দেওয়ার ব্যবস্থার জায়গাও থাকবে না। আপনি যদি দেখেন, আমরা যদি কিছু কেস স্টাডি দেখি, 2015-তে যে নেপালের যে ভূমিকম্প হয়েছিল, সেখানে প্রায় 21 দিন ধরে ফার্স্ট 7.8 রিক্টার স্কেলে সেখানে ভূমিকম্প হয়েছিল।
এক্স্যাক্টলি, জি
গোর্খাতে তার ইপিসেন্টার ছিল, ইয়া থেকে প্রায় 21 না 22 কিলোমিটার দূরে, তার ডেপথ ছিল 13 কিলোমিটার ইপিসেন্টারের।
জি
সেইখানে 7.8 মাত্রার প্রথমে ভূমিকম্পের যে ক্যাজুয়ালিটি হয়েছে, কিন্তু আফটার শকের পরে 13 দিনের মাথায় 7 রিক্টার স্কেলে যেটা হচ্ছে তাতে তার ক্যাজুয়ালিটি অনেক বেড়ে গিয়েছে।
এক্স্যাক্টলি।
এই যে ওটার লোকেশন ছিল আরেকটা জায়গায়। তা আমরা যেটা বলছি, এবং সেই সময় প্রথমবার প্রায় 250 ডেথ ইয়ে হয়েছিল এবং ওই যারা ইনজিউর্ড হয়েছিল কম, কিন্তু
তার মানে আমরা বলতে পারি যে ঢাকায়ও যদি এই ধরনের এই মাত্রার ভূমিকম্প হয় তাহলে ওর চেয়ে বেশি ক্যাজুয়ালিটি হবে।
অবশ্যই ওদের শেল্টারলেস হয়েছে প্রায় 2.5 লক্ষ।
তো সেই ক্ষেত্রে মানে এক্স্যাক্টলি, তো আমাদের যদি এখন এটা প্রোটেক্ট করতে হয় তো আগামী 3-4 বছর বা 5 বছরের মধ্যে লো হ্যাঙ্গিং ফ্রুটস হিসেবে আমরা কি কি মেজার্স নিতে পারি? আপনি যদি 1 মিনিটে যদি বলেন কি ধরনের টেকনোলজিক্যাল সাপোর্ট ব্যবহার করা যায়?
আমরা যেটা মনে করি, সরকারকে অতি দ্রুত, সরকারের ন্যাশনাল disaster ম্যানেজমেন্ট কাউন্সিল আছে, একেবারে হেড অফ the স্টেটের সেটা সভাপতি, তার সভাপতিত্বে এই মিটিংগুলো পিরিয়ডিক্যাল করা দরকার, তার রিস্ক রিডাকশন প্রিপেয়ারনেসের ক্ষেত্রে তার আরও মনোযোগী হওয়া দরকার এবং অতি দ্রুত যেই ধরনের ঝুঁকিপূর্ণ এলাকা আছে সেই ধরনের ঝুঁকিপূর্ণ এলাকায় কিছু এলাকা সৃষ্টি করা দরকার।
জি
সেই সময় আপনার ইভ্যাকুয়েশন এবং পোস্ট disaster এর ক্ষেত্রে সেগুলো যেন আপনি মানে ওইখানে অ্যাসেম্বলি প্লেস রাখা, লোকজন সেজন্য দাঁড়াতে পারে। কারণ আপনি গতকালকে disaster এ দেখবেন ওখানে রাস্তায় গিয়ে যে দাঁড়িয়েছে, দেওয়াল পরে গিয়েও সেখানে আসলে মৃত্যু হয়েছে নরসিংদীতে। এই ধরনের সিচুয়েশান আমরা যেন পরবর্তীতে না দেখতে হয়, সেই ধরনের কিছু action programme multi sectoral department নিয়ে তাদেরকে এই প্রোগ্রাম করা দরকার। কারণ ডিডিএম এটার মূল রোলের রেসপন্সিবল থাকার কথা, কিন্তু একজনের মিনিস্ট্রির কথা আরেক মিনিস্ট্রি খুব একটা কর্ণপাত করে বলে মনে হয় না, যেহেতু ওয়ার্কসের সাথে সম্পর্কযুক্ত। সুতরাং আমরা বলবো এখানে যে মিনিস্ট্রিগুলো সবগুলো ডেভেলপমেন্টের সাথে ইনভলভ, তাদেরকে নিয়ে একটা মাল্টি সেক্টর নিয়ে একটা প্রোগ্রাম করা দরকার। কেননা আপনি যদি বড় দেশগুলোর ক্ষেত্রে চিন্তা করেন,
আচ্ছা, এক্ষেত্রে মানে প্ল্যানার্সরা কি ভূমিকা রাখতে পারে?
প্ল্যানার্সরা ভূমিকা রাখতে পারে। আমরা যদি সরকার মনে করে আমাদেরকে ইনভলভ করার জন্য আমাদের স্টেক হোল্ডারকে নিয়ে যেই যেই জায়গায় কি পরিমাণ জায়গা খোলা রাখা দরকার, কোথায় জায়গাগুলো নির্দিষ্ট করা দরকার, সেটা লোকেশনাল আইডেন্টিফিকেশন ক্ষেত্রে আমরা সেই ধরনের সেবা আমরা দিতে পারি। মানে লোকজন গিয়ে ভূমিকম্পের সময় এবং ভূমিকম্প পরবর্তী কোথায় গিয়ে সে একটু জায়গা নিতে পারবে, পরবর্তী শেল্টার করতে পারে।
আপনাদের ইনস্টিটিউট থেকে কি এই ধরনের কোনো অ্যানালিসিস বা কোনো অ্যাসেসমেন্ট আপনাদের আছে?
আমরা প্রায় মাঝে মাঝে কিছু রিসার্চ করি এবং সেগুলোকে আমরা আপনাদের সামনে এবং পলিসি মেকারদেরকে নিয়ে উত্থাপন করি। 2023 সালে আমাদের কি পেপার প্রেজেন্টার ছিল বইয়ের দুই প্রফেসর, আমাদের রিসার্চ এবং তাদের রিসার্চ সহ আমরা সেটা উপস্থাপন করেছিলাম এবং সেটা দৈনিক একটা পত্রিকায় প্রথম আলো বা কালের কণ্ঠে সাপ্লিমেন্টারি হিসেবে বের হয়েছিল, নগর দুর্যোগের ঝুঁকি এবং সম্ভাবনা এবং তার প্রতিকার।
জি,
এবং সেইখানে সুপারিশমালা আমরা দেশের head of the state related মিনিস্ট্রিকে আমরা পাঠিয়েছিলাম, কিন্তু দুঃখজনক বিষয় আমরা সেই ধরনের কোনো পদক্ষেপ আমরা দেখতে পারিনি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। দর্শক, আমরা শেষ করব। আমরা যদি বাংলাদেশের এই ভূখণ্ডে ভূমিকম্পের ইতিহাসটা দেখি তাহলে দেখা যাবে গত 150 বছরে প্রায় 6টি 7 মাত্রার উপরে ভূমিকম্প হয়েছে এবং বিশেষজ্ঞরা মনে করছেন প্রতি 100 বছর পর এই ভূমিকম্পের একটা সাইকেল পরিপূর্ণ হয় এবং সেটা সর্বশেষ 7.2 মাত্রার একটি ভূমিকম্প হয়েছিল 1930 সালে। সেখান থেকে এখন তাহলে 95 বছর অলরেডি হয়ে গেছে। তো যেটা আমরা বিশেষজ্ঞরা ধারণা করছেন যে আগামী 5-7 বছরের মধ্যে হয়তোবা এই ভূখণ্ডে 7 বা তার চেয়ে বেশি ম্যাগনিটিউডের বড় ধরনের ভূমিকম্প হতে পারে। তো সেই ভূমিকম্প থেকে প্রতিকারের একমাত্র উপায় সেটি হচ্ছে আধুনিক প্রযুক্তি সহযোগে নতুন ভবন নির্মাণ করা এবং পরিকল্পিত নগরায়ন। আমরা শেষ করছি, সবাইকে ধন্যবাদ।